জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। rashir golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির জাতক বা জাতিকারা জীবনে অনেকটা যথার্থ ব্যক্তি হয়ে থাকেন। এই মিথুন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা পবিত্র থাকতে চায়। মিথুন রাশির মানুষরা সর্বদা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হতে চায় না এবং যদি কখনো তারা অপমানিত হয় তারা কিন্তু মন থেকে সেটা মেনে নিতে পারেন না। তবুও মিথুন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে রয়েছে একটা দৈত্য সত্তার প্রকাশ। নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপরে ভর করা তারা সবসময় সফল ও সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে। মিথুন রাশির মানুষেরা সবসময় জীবনে এগিয়ে যেতে তারা সবসময় ভালোবাসেন। বুধের গুণধরধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন ও জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাখতে তারা সবসময় ভালোবাসে এবং রাজকীয় চিন্তাধারা এবং ভাবনাধারায় সর্বদা জয় হাসিল করতে তারা সবসময় ভালোবাসে। চিরকালীন স্বাধীনচেতা মানসিকতা নিয়ে তারা জীবনে সবসময় এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে, শান্ত রেখে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে মিথুন রাশির জাতক বা জাতিকারা সর্বদাই প্রস্তুত থাকে। তবে বিগত কয়েক বছর ধরে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছুটা সমস্যা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন, তারা কিন্তু অনেক দিন থেকেই কিছুটা কষ্টদায়ক পরিস্থিতির মধ্যে রয়েছে। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির হিসাবকে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ এবং পীড়িতভাবে অবস্থান করার কারণে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপবাসের পাত্র হিসাবে হয়ে উঠেছেন তারা। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার পাত্র হয়ে উঠেছেন তারা। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না তারা। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সেটা কিন্তু সৃষ্টি হয়ে আছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে। এই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পুরোপুরি পথ মিথুন রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছে না। তবে মিথুন রাশির জীবনে বা সামনে আসছে এক বিশাল বড় পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মিথুন রাশির জীবনে আসতে চলেছে গ্রহগতির এক অমূল পরিবর্তন। আগামী 31শে মে সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক অমূল পরিবর্তন। জীবনে আসতে চলেছে এক সফলতার মহাযোগ। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 31শে মে 2025 সময়কালের মধ্যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রবেশ করছেন দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় গ্রহে মঙ্গল এবং তৃতীয় কেতু, দশমভাবে শনি মহারাজ এবং একাদশে বুধ ও শুক্রের ট্রানজিট ও দ্বাদশে সূর্য, সেটা কিন্তু মিথুন রাশির জনজীবনে আনতে চলেছে এক শুভ সমন্বয়ন যোগ।
আনতে চলেছে এক কালজয়ী পরিবর্তন। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে যে এই মঙ্গল, বৃহস্পতি ও ধনকুবরাজের কিংবা সূর্যের ট্রানজিস্টে মিথুন রাশির হিসাবকে শুধু সমন্বয়ন নয়, এক মহাসমন্বয়ন যোগ সৃষ্টি হচ্ছে, যা মিথুন রাশির জীবনে অসম্পূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে সেগুলোকে আশার আলো অবশ্যই দেখাবে। তাই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আগামী 31শে মে সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, বিশেষভাবে আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। এই 18 থেকে 19শে মে কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করছে কিন্তু রাহু, যেটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে নবম ঘর। তাই মিথুন রাশির নবমে এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশিকে হিসাবে যে কোনো দিক থেকে একটা যে বাধা বা একটা যে চাপ, একটা শত্রুর কবলে আপনাদেরকে কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবে। এই সময়কালের মধ্যে বেশ কিছু সতর্কতা বা সচেতনতা আপনাদেরকে কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। অফিসে কর্মের জায়গায় বা পরিবারগত দিক থেকে বা পাড়াপড়শি প্রতিবেশীগত দিক থেকে একটা চাপ বা একটা বাধা বা একটা শত্রুতা সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তাই এই জায়গাগুলি কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে সতর্ক বা সচেতনতা অবশ্যই থাকতে হবে। অফিসের বস কিংবা কর্মরতা থেকে বেশ কিছুটা চাপ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। এই রকম কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। কিন্তু আপনার পরিবারের এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসাপ্রাপ্ত বা বাধা দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করতে পারে। সেই সমস্ত মানুষজন থেকে আপনাকে কিছুটা সচেতনতা অবলম্বন অবশ্যই করতে হবে। তবে যাদের জন্মকুণ্ডলিতে রাহু নিচস্থ অবস্থায় রয়েছে, দীর্ঘদিন ধরে এই রকম প্রবলেম বারংবার কিন্তু ফেস করতে হয়েছে আপনাদের, তাদেরকে বলবো যত সম্ভব আপনারা রাহুর প্রতিকার করার চেষ্টা করুন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সময়কালে পরবর্তী যে পরিবর্তনটি সেটি হলো, এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে লগ্নে বৃহস্পতি ও দ্বিতীয় ঘরে মঙ্গল, যার কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু একটা অমূল পরিবর্তন সেটা কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে প্রচুর তারা কিন্তু কেঁদেছেন বা কষ্ট পেয়েছেন। এরপর সম্পর্কের জায়গাগুলিতে বা রিলেশনশিপগুলিতে অনেকটা কিন্তু ইমপ্রুভমেন্ট বৃদ্ধি সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ সেই সমস্ত মানুষজনদের সাথে যাদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, সেটা কাছের মানুষ হতে পারে, আপনজন হতে পারে বা ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কিংবা কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আবারও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। মে থেকে জুন মাস এই সময়কালের মধ্যে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা অনুকূল পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, আপনার রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করছে কিন্তু মঙ্গল। দ্বিতীয় ঘর থেকে মানুষের সাথে যোগাযোগ বা কমিউনিকেশান বৃদ্ধির একটা সংযোগ কিংবা বন্ধুত্বের জায়গাগুলিকে বিবেচিত করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনার রাশিকে হিসাব করে কি কি জনযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে কতটা কি বোঝাতে পারবেন, আপনার যে অনেকগুলি সমস্যার সমাধান সেটা কিন্তু আপনারা অবশ্যই করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকালে সংসারে বা সমাজে অফিসে মানুষজনরা আপনার কথায় তেমন গুরুত্ব কিন্তু দিত না, আপনাকে অপমানিত হতে হতো, অবহেলিত হতে হতো বা লাঞ্ছনা তুচ্ছ তাচ্ছিল্য এগুলো কিন্তু করতো। সেই জায়গাগুলি থেকে আপনি কিন্তু অনেকটাই সাফল্য অর্জন করতে পারবেন। নিজের পার্সোনালিটির দ্বারা সমাজে আরও একবার কিংবা আরও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো সম্পত্তি বা ভূমি সংক্রান্ত জায়গায়, যেখানে হচ্ছে গিয়ে সম্পত্তি বা ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা আপনারা করছিলেন, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি কিংবা ভূমি সংক্রান্ত কোনো কিছু যদি আপনারা পরিকল্পনা করে থাকেন বা সেই কাজটা যদি এতদিন ধরে আপনারা ভাবছিলেন সেটা পেন্ডিং হয়েছিল, তার ক্ষেত্রে কিন্তু একটা শুভ সমন্বয়ন দিক সেটা কিন্তু দেখতে যাচ্ছে। কোনো পেন্ডিং কাজ সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, সেই রকম একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার আপনার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল সেটা কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে। মিথুন রাশির হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি হলো মিথুন রাশির স্টুডেন্টের দিক থেকে, এই সময়কালের মধ্যে আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে বুধ ও শুক্র, যার মারফত মে থেকে জুন মাস এই সময়কালের মধ্যে পড়াশুনোর জায়গায় বেশ কিন্তু পরিবর্তন সেটা কিন্তু থাকছেন। যারা অলরেডি মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক দিয়ে পড়াশোনা করে ফেলেছেন, হোক সেটা স্কুল বা নার্সারি লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো কিছু হায়ার স্টাডি উচ্চশিক্ষামূলক পড়াশোনা হোক, কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনা হোক, এবং তার সাথে যারা যুক্ত আছেন এই জুন মাসের এই সময়কালের মধ্যে যে কোনো রকম চাকরির পরীক্ষা বা কম্পিটিশানমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউতে যদি বসে থাকেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে। আপনার রাশির সাপেক্ষে দ্বাদশে প্রবেশ করছে সূর্য, যার কারণে কোনো না কোনো চাকরির জায়গায় সেটা কন্ট্রাকচুয়াল হতে পারে বা সেখানে একটা পার্মানেন্ট হতে পারে, সেই কাজগুলির ক্ষেত্রে একটা কিন্তু পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরবর্তী যে পরিবর্তনটি দেখা যাচ্ছে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে যাচ্ছিল বা সম্পর্কগুলি থেকে একটা ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, বা আপনি অনেকটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার একই রকম সমস্যা বা প্রবলেম সেটা কিন্তু বারবার ক্রিয়েট হয়ে যাচ্ছিল, সেই সমস্ত জায়গাগুলি বা সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা বা প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের যে ভুলগুলি বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা বা প্রত্যাশা সেটা কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দাম্পত্যের ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আরও একবার জোড়া লেগে যেতে চলেছে। তবে মিথুন রাশিকে কিন্তু বিশেষ করে অনেকটা ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে কিন্তু কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের প্রবলেম কিছু সমস্যা বা গণ্ডগোল সেগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। সতর্ক থাকতে হবে আপনাদের খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে সচেতনতা হতে হবে। বিশেষ করে মিথুন রাশির নবম ঘরে প্রবেশ করছে রাহু, যার কারণে হট করে রেগে যাওয়া বা কোনো কিছু উচ্চ রাগ বা উচ্চ মেজাজ হয়ে যাওয়ার কিন্তু আপনাদেরকে অনেকটা উচ্চ মেজাজি হতে দেখতে পাওয়া যাবে। এই বিষয়েও আপনাদেরকে কিছুটা সতর্ক থাকতে হবে। পরবর্তী যে পরিবর্তনটি হলো, আপনার রাশির অষ্টমপতি দশমে এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ বা কম্পিটিশানমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা মে থেকে জুন জুলাই এই সময়কালের মধ্যে অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে ফিরে পেতে পারবেন আপনারা, মানসিক শান্তি বজায় থাকবে এবং মানসিক স্থিরতার পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সেটার সৃষ্টির কারণে স্বাস্থ্য বা ঋণ বা আর্থিক এই সম্পর্কের ক্ষেত্রে যে কোনো মানসিক জ্বালা বা দীর্ঘদিন পরে সেই জায়গা থেকে একটা স্বস্তির নিঃশ্বাস সেটা কিন্তু ফেলতে পারবেন আপনারা। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বেঁধেছিল সে রোগ কিন্তু আর কোনোভাবেই ছেড়ে যেতে চাইছিল না, অনেকটা সেই সব সমস্যার কিন্তু সমাধান এরপর থেকে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা ও দুশ্চিন্তা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সমস্যার একটা নির্মূল সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এরপর আমরা চলে আসবো যে পরবর্তী যে বিষয়টি সেটি হলো ঋণ মুক্তির জায়গায়। ঋণ মুক্তির জায়গায় আপনাদের আসছে শুভ পরিবর্তন, কেননা দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে আপনার দ্বিতীয় মঙ্গল এবং একাদশে বুধ ও শুক্র ও দ্বাদশে সূর্য, যার কারণে ব্যাংকিং সেক্টর হোক বা ফাইন্যান্সিয়াল সেক্টর হোক কিংবা কোনো ব্যক্তিত্বের কাছ থেকে যদি প্রচুর পরিমাণে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, সেই সব জায়গায় কিন্তু যে সমস্যাটা ছিল সেটা কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এত দিন ধরে যে আপনারা ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন তার কিন্তু 50% শোধ হয়ে যাওয়ার একটা পরিকল্পনা বা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি কোনো জায়গায় যদি আপনি টাকা পয়সা দিয়ে ফেসে গিয়ে থাকেন, সেই টাকা পয়সা এতদিন ধরে আপনি আদায় করতে পারছিলেন না, সেই টাকা পয়সা কিন্তু পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো আপনার রাশিতে ট্রানজিস্ট হচ্ছে সূর্যের ট্রানজিস্ট ও সূর্য প্রবেশ করছে দ্বাদশে, যার কারণে আপনার কাজের জায়গায় কিন্তু বেশ কিছুটা পরিবর্তন নিয়ে আসবে, যার কারণে আপনার আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় কিন্তু গতি সেটা কিন্তু ফিরিয়ে আসবে। যে কোনো কাজ আটকে রয়েছিল, বারংবার সেটা বাধাপ্রাপ্ত হচ্ছিল, এই সমস্ত সমস্যাগুলি থেকে কিন্তু অনেকটাই মুক্ত হতে দেখতে পাওয়া যাবে আপনাদের। এই ছিল মিথুন রাশি সম্পর্কে আজকের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের rashir golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটা নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।